আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি SM Mahmudul Hasan MM ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমার সামনে দেখতে পাচ্ছেন অল্প পরিমাণের কিছু ট্রানজিস্টর স্ক্রু। এগুলো আমরা ট্রানজিস্টরে ব্যবহার করে থাকি, এই ধরনের হেডসিংয়ে বা যে কোনো ধরনের হেডসিং আমরা ব্যবহার করে থাকি। কিন্তু আমরা সমস্যায় পড়ে যাই যখন, তখন হচ্ছে এই ধরনের ফ্ল্যাট স্ক্রুগুলো যখন আমরা এই ধরনের হেডসিংয়ে ছিদ্র করে বসাতে যাই বা লাগাতে চাই, তখন কিন্তু এখানে থ্রেড বা প্যাচের প্রয়োজন হয়। থ্রেড বা প্যাচের জন্য অনেক ঝামেলার মধ্যে আমরা পড়ে যাই। এখানে টাকা পয়সা মূল ফ্যাক্ট নির্ভর করছে না আপনাদের জন্য। মূল বিষয় হলো মালামালগুলো সঠিক মালামালের ব্যবহার নিশ্চিত করা। তো সেই জন্য খুবই স্বল্প পরিমাণে মালামাল আপনাদের জন্য আমি নিয়ে এসেছি, শুধুমাত্র দেখার জন্য যে আপনাদের কেমন কি সাড়া পাওয়া যায় সেজন্য। তো এখানে চারজন কাস্টমারের আলাদা আলাদা মাল রয়েছে, তো আমাদের কাছে এগুলো রয়েছে। তো মনে করছি যে হার্ডওয়্যারের কিছু মালামালগুলো হয়তো বা আপনাদের বিশেষ প্রয়োজনে অনেক সময় দরকার পড়ে যেতে পারে। আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে এই ধরনের থ্রেড ট্যাপ যেটি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন একটি বক্সে তিনটি করে ট্যাপ, হ্যান্ডেল এবং এখানে এসএসের বিট রয়েছে। ইন টোটালে আপনার এগুলো যদি আপনার খুচরা হিসাবে নিতে চান, এগুলো ড্রিল বিট পড়বে 25 টাকা পিস। আর যদি একটু নর্মালে নিতে চান, এগুলো আপনার 10 থেকে 12 টাকার মতো পড়বে। আর এই হ্যান্ডেল হলো 300 টাকা পড়বে, আর এই তিনটি 150 টাকা পিস। আর প্যাকেজ হিসাবে নিলে সরাসরি 500 টাকায় আপনারা এটি পেয়ে যাচ্ছেন। একটি হ্যান্ডেল পাবেন, এই ধরনের বক্স পাচ্ছেন থ্রেটের, আর ড্রিল বিট পাচ্ছেন দুইটা। এখানে আমাদের সামান্য কিছু পরিমাণে হয়তো বা প্রফিট হবে, কিন্তু আপনাদের হাজারো টাকার উপকার হবে। এবং কাস্টমারদের যখন আপনারা অ্যাম্পলিফায়ার প্রস্তুত করে দিবেন, আপনাদের কাজের মান এবং ধারা অবশ্যই ভালো থাকবে, সঠিক থাকবে। আপনারা খুব সহজেই কাজগুলো করে নিতে পারবেন। তো আমরা সব সময় চেষ্টা করি আপনাদের জন্য কাজকে কিভাবে সহজ করা যায় এবং কাজের কোয়ালিটিকে কিভাবে আপনারা ভালো করতে পারেন সেই দিকে লক্ষ্য রেখে আমরা চেষ্টা করে থাকি। যদি কারো প্রয়োজন পড়ে আমার সাথে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে এই ধরনের মালামালের অর্ডার আপনারা দিতে পারেন। তো আমাদের ভিডিওটি অনেকেই কষ্ট করে দেখলেন। এর পরবর্তী কোনো ভিডিওতে আমি SM Mahmudul Hasan আবারও আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।